কোনো মানুষই শুরুতে তোমাকে Judge করে না, বরং তারা তোমাকে Test করে। তারা শুরুতে তোমাকে Ignore করবে, তোমাকে নিয়ে জোকস করবে, তোমার ধৈর্যের বাউন্ডারি ভাঙবে, তারপর চুপচাপ দেখবে তুমি রিয়্যাক্ট করো নাকি অ্যাডজাস্ট করো। আর এই পরিস্থিতিতে যদি তুমি হাসো, তারা আরও এক ধাপ এগোয়। যদি তুমি এক্সপ্লেন করো, তারা বুঝে যায় তুমি ডিফেন্ড করছো। আর যদি তুমি ক্ষমা করে দাও, তারা বুঝে ফেলে তুমি সেফ। আর এখানে শুরু হয় আসল খেলা, কারণ মানুষ পাওয়ার চায় না, মানুষ চায় পারমিশন। আর সেই পারমিশনটা আসে তোমার নীরবতা থেকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত শুরু হয় যেদিন তুমি সাডেনলি কাম হয়ে যাও, এক্সপ্লেন বন্ধ করো, ডিস্টেন্স রাখতে শুরু করো। আর সেদিন তারা নার্ভাস হয়ে পড়ে, আর তারা তখন বলে তুমি বদলে গেছো, কিন্তু না, তুমি ফাইনালি সব বুঝে গেছো। মনে রেখো, রেসপেক্ট তখনই আসে যখন তুমি কারো ইজি টার্গেট থাকো না। এবার যদি সত্যি নিজের মাইন্ডসেটকে স্ট্রং করতে চাও, তাহলে জয়েন করো নকটার্ন।